Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও আছি। আমি আর কেমন থাকবো বলো, এমনি শরীরটা সেরকম কিছু মাস ধরে ভালো যাচ্ছে না, ওষুধের ওপরে রয়েছি। এটা একটা মানসিক যন্ত্রণা বলতে পারো, শারীরিক যন্ত্রণা বলতে পারো। তারপরে যেটাতে নিয়ে ভাবছি যে একটু এগোবো, নিজের একটা পরিচিতি তৈরি করব, সেখানে মানে কি বলবো, কোনো ভিউজ নেই। মানে এইগুলো একটা মন খারাপের খুব কারণ। যাই হোক, তো সকালবেলা ঘুম থেকে উঠে ন্যাচারালি যেমন সমস্ত কাজকর্ম থাকে সেগুলো সব কমপ্লিট করে এক কাপ চা নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। মিষ্টু এখনও ওঠেনি, ডাকলাম, উঠবো উঠছি করে কাটিয়ে দিচ্ছে। তো যখন ওটা উঠুক, আমার তো উঠতেই হবে। একবার ভাবি জানো তো ভিডিও করবো না, আবার ভাবি ভিডিও করবো না, যাদেরকে এত ভালোবাসি তাদের সামনে না এসে থাকবো কী করে, মন মানে না, তাই আবার ফিরে ফিরে চলে আসি। চাটা খেয়ে চলে আসলাম তোমাদের সামনে। এখন করবো একটা নতুনত্ব খাবার, ঠিক আছে? তো যে কারণে জানি যে চিড়ে চিড়ে বের করে নিয়েছি। চিড়েটাকে এখন আমি ধোবো, দু তিনবার আর কি পরিষ্কার করে ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে চিড়েটা একটু ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে তারপরে ওটাকে পেস্ট করবো। চলো করতে থাকি, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। চলো পাঁচ মিনিট পর আসছি। চলে আসলাম, এটাকে এবার পেস্ট করে নেবো। তো আমার চিড়েটা পেস্ট করা কমপ্লিট। মিক্সি কৌট ধুয়ে দিয়ে দেবো একটু জল, দেবো টক দই। একটু মিষ্টি মিষ্টি করবো আমি খাবারটা, তাই দিয়ে দিলাম একটু চিনি, সুজি, তাই সুজিটা মিশিয়ে নিচ্ছি। তো সবগুলো উপকরণ আমি একবারে মানে মেখে নেবো। যেহেতু এটার মধ্যে সুজি দেওয়া আছে, আমি কিন্তু এটা একটু পাতলা করেই মেখেছি, ঠিক আছে? তো এবার এই থকথকে ব্যাটারটা আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। দশ মিনিট পরে ফিরে আসছি। ফিরে এসে তখন এর মধ্যে দেবো একটু ময়দা। তো আমি চলে আসলাম দশ মিনিট পর, একটু বেকিং পাউডার দিয়ে দেবো, একদম একটুখানি। তো আমার ব্যাটারটা পুরো রেডি। এখানে আমি কিছু কাজু আর কিশমিশ মানে ছোটো ছোটো করে কাঁচি দিয়ে কেটে নিয়েছি। তেল পুরোটা আমি তেল বুলিয়ে নিয়েছি। এবার আমি এই ব্যাটারটা দিয়ে দেবো।
দেখতে ঠিক এরকম হয়েছে, একটু ওই মানে উল্টো দিকটা হয়ে যাক তারপরে উল্টে দেবো। তো এবার উল্টানোর পালা, এটা তো ভালোই উল্টে গেল। এগুলোর লুক ঠিক এরকম হয়েছে, পেছন পিঠটা এটা, আর যে পিঠে ড্রাই ফ্রুটসটা দিয়েছিলাম সেই পিঠটা এটা, মানে আমি দুটোই এইভাবে রেখেছি, মানে তোমরা দুটো দিকই দেখতে পারবে। আমার সকালবেলা ব্রেকফাস্ট রেডি, এটা ওর বাবার আর এটা আমার। মেয়ে এগুলো খাবে না, তাই মেয়েকে ম্যাগি করে দেবো। চলো এবার আমি আমারটা খেয়ে নিই, ওর বাবাকেও দিয়ে দিই। মেয়ে গেছিলো হনুমান মন্দিরে, হনুমান মন্দির থেকে আসলো, তো প্রচণ্ড রোদ এখন। আমি একটু ওকে গ্লুকোজ জল করে দিই, তারপরে এই যে এখানে রয়েছে দু প্যাকেট ম্যাগি, ওকে আমি ম্যাগিটা করে দেবো। আমরা যেহেতু আজকে চিড়ে দিয়ে ওই ব্রেকফাস্টটা করেছি, ও তো খায় না এগুলো কিছু না। মিষ্টিটা দেখে নিলাম, হয়েছে, চলো ওকে দিয়ে দিই। শোনা মা, বসে খাও, হ্যাঁ এটা হাওয়ায় বসো মা। বারোটা বেজে গেছে, বারোটা দুই আর কি। তো বললাম দু প্যাকেট ম্যাগি করে দিই, দু প্যাকেট ম্যাগি করে দিলে কখনো খেতে চায় না, কেন চায় না ভগবান জানে। অগত্যা এক প্যাকেট ম্যাগি করছি, তিনি যখন দু প্যাকেট ম্যাগি খেতে পারবেই না তখন আমার এক প্যাকেট ম্যাগি করে দেওয়া ভালো, নষ্ট করে লাভ নেই, কেননা আমি খাবো না। আমার ওই ওইটা খেয়েছি তো পেট আমার ভরে গেছে। চিড়ে না, চিড়ে দেওয়া ছিল, ময়দা দেওয়া ছিল, সুজি দেওয়া ছিল, চিড়েটাতে এমনিই পেট ভার করে। সামান্য লবণ দিয়ে দিলাম, আর ম্যাগি মশলাটা দিয়ে নামিয়ে দেবো, ঝোল ঝোল করেই দেবো। ওর মিষ্টুর বাবা এসেই জাস্ট খেয়ে গেল। আর আমার এর মধ্যে কিছুই হয়নি, শুধু ডালটা সোমবারই দিয়েছি, টক ডাল খেতে চেয়েছে। আর এই যে এটা কী বলে গন্ধ ভাতারের বড়া করেছি, আর করবো বেগুনি, এই যে বেগুনি করবো। ফ্রিজে একটু আলু পোস্ত আছে, দেখবো কতটা আছে, কয়টুক, মানে ওদের বাবা মেয়ের হবে নাকি। যদি ওদের বাবা মেয়ের হয়ে যায় তাহলে আর আমি আমার জন্য কিছু করছি না, আর যদি না হয় তাহলে তো কিছু একটা করতেই হবে। গরমে খেতে ইচ্ছা করছে না। চাল মেপে রেখেছি, আমি একটু গ্লুকোজ খাবো, ওকে আগে ম্যাগিটা দিয়ে নিই, দিয়ে নিয়ে আমিও এক গ্লাস গুলিয়ে খাবো। তো ওর ম্যাগিটা হয়ে গেছে, আমি এখন বেগুনি করবো। এই যে বেগুন তো কেটে নিয়েছি, আর এখানে একটু বেসন দিয়ে চালের গুঁড়ি দিয়ে গুলিয়ে নিয়েছি, ঠিক আছে। তো আগে ওকে এটা দিয়ে আসি। এই যে ম্যাগিটা একদম ঝোলা ঝোলা হয়েছে। চামচ মারে কই তুই? লস্যি বলো আর হচ্ছে গ্লুকোজ জলই বলো, গুড়ের শরবতের মতন কিন্তু কিছু হয় না, দেখতে খারাপ লাগে, খেতে ভালো লাগে না, কিন্তু উপকার কিন্তু ওটাতেই বেশি। সকালে খাওয়া খেয়েছি অনেকক্ষণ, খেয়ে ল্যাদ খাচ্ছিলাম, ইচ্ছা করছিল না আর উঠে এসে রান্না করি। মনটা গতকাল খুব খারাপ ছিল, কালকে সকালবেলা ঘুম ভাঙলো হনুমানের দাপাদাপিতে, মানে এত অসম্ভব শব্দ করছে ওরা, সে মুখে বিকট আওয়াজ করছে, কীরকম হলো, ঘুম তো ভেঙে গেল। কিন্তু কপালে ফের মানে তখন যদি একটু বুদ্ধি করে দুজন মিলে ছাদে যেতাম তাহলে আমার এত বড় ক্ষতিটা হতো না। আমার আউটডোর মেশিনটা, এসি আউটডোর মেশিনটা যে দুটো স্ট্যান্ডের উপর থাকে, দুটো স্ট্যান্ডেরই মানে তিনটে তিনটে ছটা, উপরের নাট ঠাট বাদ দিলাম, তিনটে তিনটে ছটা যে জায়গাতে নাট থাকে, একটা নাটের ঘাট থেকে পুরো কেটে মেশিন আমার ঝুলে গেছে। তো আমরা তো অত কিছু খেয়াল করিনি প্রথমে। সকালবেলা আমি যথারীতি ছাদে গেলাম, হুম জামা কাপড় মেলতে, তখন গিয়ে দেখি ওই অবস্থা। তো গিয়ে মনটা খারাপ হয়ে গেল, কিন্তু বুঝিনি যে ভেঙে গেছে। তো আমি আমার শক্তি মতন চেষ্টা করলাম, কিন্তু দেখলাম যে না, আমার শক্তি কোনো কাজে আসলো না, চলে আসলাম। আমার এমনি কল দেওয়া ছিল ওই এসির সার্ভিসিংয়ের জন্য। এবার তোমরা ভাববা যে নতুন এসি সার্ভিসিংয়ের কী আছে, না এক বছরের মধ্যে তো সার্ভিসিং। তো আমার যখন এক বছরের মধ্যে আমি তিনটে সার্ভিসিং পাবোই, তাহলে বাদ দেবো কেন, গরমে অন্তত দুটো তো করিয়ে নেবো। যাই হোক, কল দেওয়া ছিল, উল্টে আবারও ফোন করলাম যে আবার এই এই সমস্যা হচ্ছে। তো বললো আগে সার্ভিসিংটা হয়ে যাক, ওটার জন্য পরে লোক পাঠাচ্ছি। তো ভালো কথা, সার্ভিসিং করতে এখন আসেনি, আমাকে গতকাল ফোন করেছিল, তো সেটা বোধহয় বিকেল পাঁচটা, যে ম্যাডাম আপনার বাড়িটা কোথায়, তো বাড়ির ঠিকানা দিলাম, বললো আজকে আসবে, দেখা যাক কখন আসে। তো হঠাৎ করে মা ফোন করে বললো যে মন খারাপ করিস না, আপাতত এই মুহূর্তে যখন ওরা লোক শুধু সার্ভিসিংয়ের জন্যই পাঠাচ্ছে, মেশিনটা খাড়া করার জন্য নিচে ইটের Support দে। তো বরের সাথে আলোচনা করতে বর বললো হ্যাঁ ভালো কথা তো, এটা তো মাথাতে আসেনি একদম। তো যাই হোক, এখন এই কারখানাতে যে ছেলেগুলো কাজ করে ওরা এসেছিলো, ওরা এসেই মেশিনটা আপাতত মানে ঠিকঠাক করে খাড়া করে দিয়ে গেল, ইট দিল, তো মেশিনটা একদম যথারীতি যেভাবে খাড়া হয়েছিল সেইভাবে দাঁড়িয়ে গেল। মানে ভয়টা হচ্ছে পাইপের, এমনিতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, স্ট্যান্ডের মানে আমি জিজ্ঞাসাও করেছি, স্ট্যান্ডের দামও খুব বেশি না, হয়তো মজুরিটা গায়ে লাগবে। তো দেখা গেল আমার ওই ইটে যেহেতু Support নিয়ে নিয়েছে, মেন হচ্ছে পাইপের সমস্যা হলে গ্যাস লিকেজের ব্যাপার আছে, তখন তো একটা বিশাল ভয় না কি। তো যাই হোক, ওরা এসে মেশিনটা আর কি খাড়া করে দিয়েছে আপাতত। এখন দেখা যাক সার্ভিসিং করতে আসুক, তারপরে বোঝা যাবে। বেগুনি ছেড়ে দিয়েছি, চিমনি চালাই। হ্যাঁ, রান্না যেটুকু পারলাম সেটুকু করলাম, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, চলো দেখিয়ে দিই। আর ভাতটা হয়ে গেলে, যেহেতু নিরামিষ খাবো, ভাতটা হয়ে গেলে গ্যাসটা মোছার আগে বরের জন্য দু পিস মাছ ভেজে দেবো, ও মাছ ভেজা দিয়ে খেয়ে নেবে, আর আমাদের এগুলো দিয়ে হয়ে যাবে। এখানে আছে আম ডাল, ঠিক আছে, এখানে আছে বেগুনি আর হচ্ছে গন্ধবাতালের বড়া। এই যে একটুখানি পোস্ত আছে, গরম করে রাখলাম। এখানে এখানে আমার সেই পেঁপের চাটনিটা তো হয়ে যাবে এটা দিয়ে। অল্প কয়েকটা বাসন রয়েছে, ঠিক আছে, ভাতটা নামাবো, কড়াইটা রয়েছে, মাছটা ভাজবো, দেন এগুলো পরিষ্কার করে ফেলবো। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যার পর থেকে আসেনি, না না এসি বন্ধ আছে। তো এই জাস্ট এখন রান্নাঘরে ঢুকলাম। এখন করবো চাউমিন, মেয়ে খাবে চাউমিন, আজকে ডিনারে চাউমিনই হবে। সন্ধ্যাবেলা বসে বসে ল্যাদ খেয়েই কাটালাম, মেয়ে বসে বসে আঁকছিল, আমি মেয়ের পাশে বসেছিলাম, চা খেলাম, একটু চিড়ে ভাজা খেলাম, এই করেই সন্ধ্যাটা কেটে গেল। আর এখন এসেছি রান্নাঘরে, চাউমিনটা সিদ্ধ করলাম। আর আজকে যেহেতু নিরামিষ খেয়েছি সারাদিন, তো নিরামিষ চাউমিনই করবো। আলু কেটেছি, মেয়ে শশা কাটছে, তো আলু দিয়েই করবো, আর সাথে একটু ম্যাগি মশলা থাকবে। তো মেয়ে কাটছে শশা, চাউমিনটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এখানে আছে আলু কেটে রেখেছি। তো চলো শুরু করি এবার।
যেদিন নিরামিষ হয় সেদিন এত ঝামেলা হয় না, যে কারণের জন্য আজ দুপুরের খাবারটাও তোমাদের সাথে শেয়ার করিনি। যাই হোক, রান্নাবান্না সবই দেখিয়েছিলাম। তো এখন বললাম চল পরোটা করি আর একটু কিছু করি, হয়ে যাবে। বললো না পরোটা খাবো না, তুমি চাউমিন করে দাও। আরে চাউমিনও কি শুধু আলু দিয়ে ভালো লাগে বলো তো? ডিম ছাড়াও ভালো লাগে, যে আলু পেঁয়াজ টেয়াজ দেওয়া থাকলে। আজকে তো ডিমও দেওয়া যাবে না। যাই হোক, ম্যাগি মশলা দিয়ে চাউমিনটা করে নিলাম। তো চলো আজকে রাত্রিরে ডিনারটা চাউমিন দিয়েই করবো। তো এই দেখো আমার চাউমিন মোটামুটি রেডি, ম্যাগি মশলাও দেওয়া হয়ে গেছে। এবার ওদের বাবা মেয়েরটা বেড়ে নিই, তারপর আমি আমারটা নেব। আমার না চাউমিন খেতে অত ভালো লাগে না, কেনাটা তো একদমই ভালো লাগে না, বাড়িরটা যাও বা একটু ভালো লাগে। যাই হোক, ওদের বাবা মেয়েকে দিয়ে আমি জাস্ট একটুখানি নিয়েই বসেছিলাম। আমার মেয়ে বলছিল মা তুমি এইটুকুনি খাচ্ছ এইটুকু খাচ্ছ, আসলে আমার ভালো লাগে না, কী করবো বলো। যাই হোক, ওদের দুজনকে দেখো দিয়ে দিলাম। আর এই যে আমি আমার জন্য নিয়ে বসে পড়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।